জানা অজানা বিষয়ের উপর প্রশ্ন উত্তর পর্ব। প্রথম প্রশ্ন, শীতের দিনে মসজিদের সমস্ত দরজা বন্ধ করে সালাত আদায় করা শরিয়তের বিধান কি? পরের প্রশ্ন, শীতের দিনে কিভাবে চাদর উড়িয়ে সালাত আদায় করব? তিন নম্বর প্রশ্ন, উজু করার পরে উজুর অঙ্গসমূহ পুছে পানি ছিটকে জমিনে ফেলা, এটা শরিয়তের হুকুম আছে কিনা? পরের প্রশ্ন, শীতের দিনে শু অথবা মোজা পরে থাকি, উজু করার সময় সেটা খুলে পা ধোয়ার প্রয়োজন আছে কিনা? খুব সুন্দর বিষয়, এ বিষয়গুলি আমাদের অবশ্যই জানা প্রয়োজন আছে, জেনে নিন। শীত হোক আর গরম হোক, প্রথম প্রশ্ন ছিল মসজিদের দরজা আবদ্ধ করে সালাত আদায় করা শরিয়াতের বিধান কি? শীতের দিন হোক আর গরমের দিন হোক, শীত থেকে বাঁচার জন্য হোক আর এসি চালানোর জন্যই হোক, আমভাবে মাসআলা এটাই, মসজিদের দরজা আবদ্ধ করে সালাত আদায় করা, নামাজ পড়া এটা মাকরুহ। তবে ফিকাহবিদগণ এটাই মত প্রকাশ করেছেন, মসজিদের আসবাবপত্র চুরি হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে নামাজের অক ছাড়া অন্য সময় দরজা বন্ধ করে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। তবে এ এসি চালার বিষয় নিয়ে কেউ এ বিষয়ে ইখতিলাফ করেছেন, কারণ এসির খাসিয়াত হচ্ছে দরজা বন্ধ করে রাখা, মুসল্লিদের আসার জন্য বন্ধ নাই, সেটা পুশ অর্থাৎ ঠেলে দিলেই দরজা খুলে প্রবেশ করা যায়। তবে আমভাবে মশলা এটাই, মসজিদের দরজা বন্ধ করে রাখা আর ওই অবস্থায় সালাত আদায় করা হচ্ছে মাকরুহ। পরের প্রশ্ন, শীতের দিনে কিভাবে চাদর উড়িয়ে সালাত আদায় করব? খুব সুন্দর এটা শিক্ষণীয় বিষয়, কারণ শীতের দিন, শীতের সময় আপনারা সালাত আদায় করবেন চাদর উড়িয়ে। শীতের দিনে কিভাবে চাদর উড়িয়ে অর্থাৎ গায়ে দিয়ে আমরা নামাজ আদায় করব, এ বিষয় নিয়ে প্রশ্ন উত্তর পর্ব সতেরো নম্বরে বিস্তারিত চিত্র সহকারে দেখানো আছে। জানতে চেয়েছেন, আজকেও আলোচনা করা যাক। মাথা থেকে চাদর গায়ে দিবেন, ডান দিক থেকে বাম দিকে চাপাবেন, বাম দিকের চাদর আবার ডান দিকে দেবেন না, অর্থাৎ এইভাবে উল্টে দিবেন, যাতে রফাদাইন এবং রুকু এবং সেজদাই কোন রকমের বাধা সৃষ্টি যাতে না হয়। পরের প্রশ্ন, উজু করার পরে মসজিদে প্রবেশ করলেন, উজুর ধোয়া অঙ্গগুলি ঝেড়ে সেই পানিগুলা মসজিদে ছিটকে পড়া, এটা শরিয়াতের দৃষ্টিতে বিলকুল হারাম, এটা মসজিদের তাজিমের বরখলাফ। আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে। উজু করার পরে তোয়াইলা গামছা দিয়ে অঙ্গগুলি পুছে নিবেন। সে পানি অর্থাৎ দাড়ি ঝেড়ে অনেকেই পানি ছিটকা যাই নামাজ অর্থাৎ মসজিদের মধ্যে পড়ে, এটা যেন না হয়। শেষের প্রশ্ন ছিল যে আপনি শু পরবেন অথবা মোজা পরবেন, এতে উজু ভেঙে গেলে সমস্ত অঙ্গই, অর্থাৎ কোরআনে যেটা নির্দেশ আছে, ইজা কুমতুম ইলা সলা ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তোমরা ধুয়ে ফেলো নিজের চেহারা মুখমণ্ডলকে এবং দুই হাত কহিনা সমেত এবং মাসাহ করো মাথাকে এবং দুই পা টাকনু সমেত ধও। তবে হ্যাঁ, চামড়ার মুজো আপনি যদি উজু করার পরে পরিধান করেন, পরের অক্ত উজু ভেঙে যাওয়ায় উজু বানাতে গেলে আপনার পা ধোয়ার আর প্রয়োজন নাই, আপনি মোজার উপরে মাসাহ করবেন, আপনার উজু হয়ে যাবে। তবে এটা শুধু চামড়ার মোজোর ক্ষেত্রে পারমিশন আছে। এ যাহা কিছু মাসআলাগত দিক আলোচনা হলো বা হাওয়ালা বুখারী শরীফ এবং মুসলিম শরীফ এবং তানবীরুল আবসার, ফতোয়া রিজভিয়া, বাহারে শরিয়াত। আশা করি বিষয় সমূহগুলা জানতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।